তা তঞ্চকতা তো আপনারা করলেন, আপনারা বলছেন আপনারা বিপ্লব করব, আর বিপ্লবের নামে তো তঞ্চকতা আপনারা করলেন বাংলার মানুষের সঙ্গে। এ আবার কি ধরনের কর্মবিরতি? কর্মবিরতিও করব, কাজও করব না, অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করবো আর স্টাইপেন্ডের টাকা নেবো, এটা ফ্রড।
তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো ইতিমধ্যে বহু বহু জিনিস বলেছেন, তারা এমনিই চান যে ডাক্তাররা যে গণশত্রু সেটা প্রমাণ করতে। তো এই যে বিষয়টা তারা বলছেন, আপনারা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা যখন কর্মবিরতিতেও ছিলাম তখন কিন্তু প্রত্যেকে আমরা প্রত্যেকটা কলেজের যে প্রোটেস্ট মঞ্চ, ধর্ণা মঞ্চ, সেখানে আমরা কিন্তু উপস্থিত ছিলাম।
কর্মবিরতি ইস্যুতে ফের জুনিয়র ডাক্তারদের নিশানা তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। কর্মবিরতি করছেন, আবার হাজিরা খাতায় সই করে স্টাইপেন্ডও নিচ্ছেন। আন্দোলনের নামে প্রতারণা করছেন জুনিয়র ডাক্তাররা। আক্রমণ শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
একটা প্রশ্ন আছে আপনাদের কাছে, ডাক্তারদের কাছে, যারা এই স্ট্রাইকটা করেছেন। কর্মবিরতি মানে কি কাজ না করা, স্ট্রাইক করা, মানুষকে পরিষেবা না দেওয়া? তাই যদি হয়ে থাকে তাহলে আপনারা একদিকে যেমন কর্মবিরতি করছেন, আবার আরেকদিকে যে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে কি করে সই করলেন? এবং অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করার জন্য আপনারা 32,000 টাকা করে, 30 থেকে 32,000 টাকা করে স্টাইপেন্ডও উইথড্র করলেন। এটা কি করে হয়? এটা কি ফ্রড নয়? ওনাদের আইনে আছে যেটাতে ওনারা গভর্ন, ইন্টার্নরা যারা গভর্ন, তারা বছরে 15 দিনের বেশি ছুটি নিতে পারবেই না। মানে 15 দিনের বেশি ছুটি নিলে নন কলেজিয়েট হয়ে যেতে হবে, পরীক্ষা দিতে পারবে না। আর আপনারা 55 দিন 59 দিন কাজ করবেন না বললেন, আবার অ্যাটেন্ডেন্স রেজিস্টারে কি করে সই করলেন? তাহলে ওই আইনের ফাঁকটাকে করার জন্য, বন্ধ করার জন্য। তা তঞ্চকতা তো আপনারা করলেন, আপনারা বলছেন আপনারা বিপ্লব করব, আর বিপ্লবের নামে তো তঞ্চকতা আপনারা করলেন বাংলার মানুষের সঙ্গে। এ আবার কি ধরনের কর্মবিরতি? কর্মবিরতিও করব, কাজও করব না, অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করবো আর স্টাইপেন্ডের টাকা নেবো, এটা ফ্রড।
তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো ইতিমধ্যে বহু বহু জিনিস বলেছেন, তারা এমনিই চান যে ডাক্তাররা যে গণশত্রু সেটা প্রমাণ করতে। তো এই যে বিষয়টা তারা বলছেন, আপনারা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা যখন কর্মবিরতিতেও ছিলাম তখন কিন্তু প্রত্যেকে আমরা প্রত্যেকটা কলেজের যে প্রোটেস্ট মঞ্চ, ধর্ণা মঞ্চ, সেখানে আমরা কিন্তু উপস্থিত ছিলাম। আমরা হসপিটালে থাকবো না এরকম কোনো কথা কিন্তু আমরা বলিনি। আমরা কর্মবিরতিতে যখন ছিলাম তখন কিন্তু আমরা প্রত্যেকে হাসপাতালে উপস্থিত থেকে সেই ধর্ণা মঞ্চে থেকে এবং সেই ধর্ণা মঞ্চে আমাদের প্রতিবাদকে কিন্তু করছিলাম। সেটা আরজিকর হোক, মেডিকেল কলেজ, SSKM, north Bengal, Sagar Dutta, প্রত্যেকটা জায়গায় নিজস্ব ধর্ণা মঞ্চ ছিল। তো সেই জায়গা থেকেই আমরা যে উপস্থিত আছি, আমরা যে প্রতিবাদ করার নামে বাড়ি গিয়ে ছুটি কাটাচ্ছি না, সেটা প্রমাণ করার জন্যই কিন্তু আমরা প্রত্যেক দিন গিয়ে এবং সেটা সিনিয়র ফ্যাকাল্টি যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথে কথা হয়েই আমরা কিন্তু সেই সাইন করতাম এবং সেই প্রোটেস্ট মঞ্চে গিয়ে বসতাম। এবার এই ব্যাপারটাকে এরকম ঘুরিয়ে দেখানোর উদ্দেশ্য তার কি এবং কেন, সেটা তাকেই জিজ্ঞাসা করতে পারেন।
যে দাবি নিয়ে আমরা অনশন করছি সেই জায়গায় দাঁড়িয়ে এখন যদি প্রশ্ন ওঠে কার প্ররোচনায়, আমার মনে হয় এই প্রশ্নগুলো বা এই বিষয়ে প্রতিক্রিয়া দেওয়া আমাদের খুব একটা প্রয়োজন নেই। যারা বলছেন যে দাবিগুলো করেছি সেই দাবিগুলোকে যাতে তাড়াতাড়ি মেটানো যায়, যাতে এই সমস্ত যে ছেলেমেয়েরা যারা বসে আছে অনশনে তাদেরকে অনশন থেকে যাতে অব্যাহতি দেওয়া যায়, সেই চেষ্টাটা করলে আমার মনে হয় ভালো।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।